জ্যান্ত মাছ, এটা যেমন ফলি মাছ, ঠিক আছে? দেখো ফলি মাছ, জ্যান্ত মাছ। Another new blog. আজকে সকাল সকাল চলে এসেছি কলকাতার খুবই কাছে অবস্থিত পাতিপুকুরের নাম তোমরা সবাই জানো। পাতিপুকুরে একটা মাছের আড়ত আছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। এখানে দেখি কী কী মাছ আছে, আর বিশেষ করে ইলিশের কি দাম চলছে, আর সমস্ত মাছের কি দাম চলছে, সমস্ত ইনফরমেশান গ্যাদারিং করার চেষ্টা করব। তো কীভাবে আসবে এই মার্কেটটা, কবে কখন খোলে বা কবে কবে খোলা থাকে ইত্যাদি সমস্ত ইনফরমেশান তথ্য নিয়ে আজকের এই ব্লগটা। তো চলো শুরু করা যাক আজকের পাতিপুকুরের মাছের আড়তের ব্লগ। তো তোমরা যারা যারা এখনও এখনও সাবস্ক্রাইব করোনি বা ফলো করোনি পেজ বা চ্যানেল, অতি অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করে সাপোর্ট করো আমাকে। চলো মা বাজারের ভেতরে ঢুকি। মোটামুটি যারা লোকাল বাজারে মাছ বিক্রি করে তারা কিন্তু সবাই চলে এসছে এখানে মহাজনদের কাছে। এখানে সমস্ত গাড়ি পার্কিং করা রাখা আছে, দেখতেই পাচ্ছ। আর চলো আস্তে আস্তে বাজারের ভেতরে ঢুকি। বাজারের ভেতরে ঢুকে তোমাদেরকে দেখাই কী কী মাছ আড়তে এসছে। তো এখানে দেখতে পাচ্ছ সবাই মাছ এখান থেকে নিয়ে যাচ্ছে, কাতলা, রুই, পোনা এগুলো সব নিয়ে যাচ্ছে। দেখাই তোমাদের। সিলভারকাপ কীরকম রেট এগুলো চলছে? আজকের রেট একশো কুড়ি, পরবর্তী ক্ষেত্রে দাম কম বেশি হতে পারে। আর এটা এটা কি ভোলা? এটা কীরকম রেট চলছে? আড়াইশো টাকা। আচ্ছা, আর এটা ট্যাং একশো তিরিশ ট্যাংরা রেট চলছে। আর এটা এটা মনে হয় পাবদা মাছ নাকি? পাবদা সাড়ে তিনশো টাকা করে পাবদার রেট চলছে, পাইকারি রেট এগুলো সব। আর এখানে দেখতে পাচ্ছ ওখানে লোটে মাছ, চিংড়ি মাছ। চিংড়ি মাছ এটা কত? দুশো টাকা। এটা কি চিংড়ি আছে? আচ্ছা আচ্ছা, ভেনামি চিংড়ি দুশো টাকা রেট চলছে, দেখতেই পাচ্ছ। আর এখানে যেমন লোটে মাছ, কত খাবি খা, ঠিক আছে, একশো কুড়ি টাকা কিলো রেট পাইকারি। আগে যাই আর একটু। বেসিক্যালি এখানে যা মাছ দেখে জ্যান্ত মাছ দেখাই তোমাদের। কই মাছ নাকি এটা? কই মাছ না কাকা এগুলো? এখানে দেখো এটা একটা মাছ, মাছটা কি মাছ বলবো, এটা শিং মাছ, এটা নাকি একদম জ্যান্ত মাছ এগুলো, ঠিক আছে? শিং মাছ, শিং মাছের আজকে কী রেট চলছে কাকু?
ছশো টাকা।
ছশো টাকা। আর এখানে দেখো, এখানে হচ্ছে চিংড়ি মাছ। এটা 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 কি চিংড়ি গো? গলদা না বাগদা?
এটা বাগদা চিংড়ি।
বাগদা চিংড়ি কী রেট চলছে আজকে, মানে পাইকারি রেট?
এটা সাতশো টাকা, এটা আটশো টাকা।
সাতশো আটশো রেট চলছে। চলো তোমাদের আগে নিয়ে যাই আর কি আছে এখানে। বাজারে মোটামুটি সকালের দিকে ভালোই ভিড়। আর এখানে যেমন ইলিশ, ইলিশের ইলিশ দেখতেই পাচ্ছ এখানে, যার সন্ধানে এসেছিলাম। ইলিশ রয়েছে, ছোট পোয়া ভোলা রয়েছে। এটা কি, এটা কি মাছ? তোপসে না পাব পারসে? আড়াইশো, আড়াইশো চিংড়ি আড়াইশো। আর এই ভোলাটা, এই ভোলাটা কাকা? ও কাকা
কি দাম? নাম দাম কেন লাগবে?
না, এটা দেখাচ্ছি সবাইকে।
আচ্ছা, ওটা দেড়শো টাকা কিলো আজকের জন্য।
দেড়শো টাকা করে,
ওটা কাল গেলে একশো আশি টাকা।
সে দাম কম বেশি একটু এদিক ওদিক হবেই। আর ইলিশ, ইলিশ কীরকম চলছে দাদা?
ইলিশের তেরোশো টাকা কিলো।
তেরোশো টাকা কিলো ইলিশ চলছে এখানে। আর এখানে দেখো এই ইলিশটা আরো বড় ইলিশ। ভিতরে যে মেন বাজারটা আছে দেখতেই পাচ্ছ সবাই এখানে বাজার করতে এসছে। মোটামুটি যারা দোকানদার আছে এখানে কিন্তু মহাজনদের থেকে। এই দেখো আমুদি মাছ এখানে বিক্রি হচ্ছে, পমফ্রেট বিক্রি হচ্ছে। আহ দেখো ইলিশ কিরকম রেট চলছে আজকে? আটশো টাকা ইলিশের রেট চলছে। আচ্ছা, আর পমফ্রেট সাড়ে চারশো, সাড়ে চারশো পমফ্রেটের রেট চলছে। চলো তোমাদেরকে আগিয়ে নিয়ে যাই, আগে নিয়ে ভেতরে তোমাদেরকে দেখাই আর কি চলছে। এখানে যেমন ভেটকি মাছ দেখতে পাচ্ছি, ভেটকি, ভেটকি সাতশো টাকা রেট চলছে। তো দেখতে পাচ্ছ পুরো মার্কেটটা এখানে এতটাই ক্রাউড, তোমাদের কি বলবো। এখানে যেমন শঙ্কর মাছ এটা, তাই তো? জানো না এ কি কথা? আচ্ছা কথা বলতে পারো। এখানে যেমন শঙ্কর মাছ, শঙ্কর মাছ তো গোটা নিতে হবে এখানে, কাটাকাটির কোনো গল্প নেই কি। পুরো মার্কেটটা দেখো কতটা ক্রাউড এখানে। আর ইলিশ বলছো, ইলিশ, এই দেখো ইলিশ, ঠিক আছে, এটা হচ্ছে ইলিশ। এই ইলিশগুলো দেখো, ইলিশ তোমাদেরকে খুলে দেখানো হচ্ছে, দেখো ইলিশ দেখো, ঠিক আছে, কোয়ালিটি ইলিশ তোমরা এখানে পেয়ে যাবে।
তো এগুলো হচ্ছে মোটামুটি একটু সাইজের ইলিশ, আর এগুলো একটু বড় সাইজের ইলিশ। আর সাড়ে ছশো টাকা করে ইলিশ, মোটামুটি বার্গেনিং হয় এখানে। আর এগুলো যেমন রয়েছে ভেট ভেটকি মাছ না কাকু, এগুলো ভেটকি তো, তো বড় বড় ভেটকি তোমরা এখানে দেখতেই পাচ্ছ, কত বড় বড় ভেটকি। আর মোটামুটি রেট তোমাদের সাথে আগেও শেয়ার করেছি। এগুলো যেমন পোনা মাছ, ঠিক আছে, দেখো এটা হচ্ছে শাটিং মাছ, কাঁকড়া। আরও ভেতরে যাই,
আমদি
এখানে যেমন এটা কি মাছ, তেলাপিয়া তো। কীরকম রেট এই বড় তেলাপিয়াগুলো? পঞ্চাশ ষাট, শুধু পঞ্চাশ ষাট, শুধু পঞ্চাশ ষাট টাকা কিলো এখানে। তো মোটামুটি একটু কোয়ান্টিটি নিতে হবে। এখানে যেমন রয়েছে, এটা এটা কি মাছ? বকা মাছ, বক মাছ। এটা কি রেট চলছে? তিনশো আশি হোলসেল রেট। চলো আগিয়ে নিয়ে যাই। এখানে যেমন রয়েছে কাতলা, চলো আগিয়ে নিয়ে দেখাই। কাতলার কি রেট চলছে দাদা ভাই? কাতলা আজকে কি রেট?
ভিডিওটা করা বন্ধ করুন না।
হ্যাঁ এটা মাছ দেখো এখানে, এদিকে দেখো কাতলা, এখানে দেখো চিংড়ি, ভেনামি চিংড়ি, রুই মাছ, ভোলা মাছ, শাটিং মাছ, মোটামুটি মাছে ভর্তি। এদিকে যেমন একটু বড় সাইজের চিংড়ি আছে, মোটামুটি বরফের জল ভর্তি। মোটামুটি তোমরা যারা আসতে চাও বা আসো এখানে বা আসবে, দেখতেই পাচ্ছ খুব স্লিপ খাচ্ছে, দেখে শুনে দেখো কত বড় কাতলাটা দেখো। যেমন ইয়ে রয়েছে এখানে লোটে মাছ, এখানে যেমন আর মাছ রয়েছে এখানে বড় বড় আর মাছ। দেখো মাছ দেখো কত সুন্দর এখানে লাগছে দেখতে এই মাছগুলো। জ্যান্ত মাছ থেকে শুরু করে স্টোরের মাছ সবই পেয়ে যাবে, পুকুরের মাছ, সমুদ্রের মাছ, গঙ্গার মাছ সবই পাবে তোমরা এখানে। দেখো জ্যান্ত মাছ দেখো, তো মোটামুটি তোমরা এখানে আস যারা আসবে বা আসতে চাও আসতে পারো, খুবই ভালো লাগবে এখানে। এ দেখো মাছ, এগুলো ভোলা মাছ, এই যেমন ছোট ছোট শঙ্কর মাছ এগুলো, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। আর এই দেখো, এই দেখো বড় বড় কাতলা। কিরম ওজন দাদা এই কাতলাগুলোর? সাত কিলো আট কিলো ওজন, বুঝতেই পারছো। মানে বড় বড় অকেশন বাড়িতে থাকলে নিতে পারো। এছাড়াও লোকাল মার্কেটে পাওয়া যায়, অসুবিধা নেই। পাটনি করে আসার থেকে লোকাল বাজারে বলে দিলে ওরা নিয়ে যাবে। বড় বাজার থেকে নিয়ে যাওয়া মানে একটা শখ করে কেনাকাটি করা, এটাই আর কি ব্যাপার। এদিকে মাছ দেখো, পমফ্রেট রয়েছে, ছোটো ছোটো সাইজের পমফ্রেট এখানে আছে। আর ভেটকি মাছ, ভোলা মাছ, সমস্ত কিছু রয়েছে এখানে, ঠিক আছে। আট কিলো দশ কিলো ওজনের কাতলা না এখানে এগুলো। দেখো তোমরা এখানে আসবে, এসে দরদাম করে নেবে, মোটামুটি অনেকটাই রিজনেবল প্রাইস, যতটুকু তোমাদেরকে আইডিয়া দিতে পেরেছি। দেখো কাতলা দেখো, মোটামুটি পনেরো ষোলো কিলো তো ওয়েট হবেই না, পনেরো ষোলো কিলো ওয়েটের কাতলা। দেখো ভোলা মাছ, কাতলা মাছ, ভেনামা চিংড়ি, ইলিশ, তারপরে রুই, কি লাগবে মাছ সব আছে। দেখিয়ে দিলাম পাতিপুকুরের যে মাছের আড়তটা আছে, মোটামুটি প্রত্যেক দিনই এই আড়তটা খোলা থাকে, ভোরবেলা থেকে শুরু করে সকালবেলা বেলা অবধি মোটামুটি খোলা থাকে। তারপরে বিকালবেলা হয়তো বসে। তা সকালবেলা আসাটাই সবচেয়ে প্রেফারেবল মনে করি। আর এখানকার যে নিয়ার বাই রেলওয়ে স্টেশন সেটা হচ্ছে পাতিপুকুর রেলওয়ে স্টেশন। তবে পাতিপুকুরের আসার থেকে আমি মনে করি দমদম স্টেশনে নেমে তারপরে অটো বা টোটো করে তোমরা এখানে চলে আসতে পারো। দশ টাকা বা কুড়ি টাকা ভাড়া নেবে। আর এসো, তোমরা এসো এবং এই যে মার্কেটটা আছে এটা টোটালি এনজয় করো। শুধুমাত্র যে মাছ কেনা সেটা নয়, বা মাছ মাছ মাছের বাজারে এসে মাছ দেখা এটাও একটা বড় এনজয়মেন্ট। এই এনজয়মেন্টটাকে এনজয় করার চেষ্টা করো, আশা করি তোমাদের আরও ভালো ফিল করবে, বেটার ফিল করবে। চলো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, পরবর্তী কোনো একটা জায়গার মার্কেটের ব্লগ নিয়ে আসবো। সাপোর্ট করো আমাকে। এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, আর পেজটা যারা ফলো করোনি পেজটাকে ফলো করে দাও। আর বস একটা করে লাইক করে দেবে যদি ভিডিওটা তোমাদের পছন্দ হয়। পছন্দ নাও হতে পারে, এটা তো কোনো ব্যাপার নেই যে পছন্দ হতেই হবে। তো যাই হোক, সবটাই তো চলো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।